অপসোস্যালাইন অপসোনিন গ্রুপ এরা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে কেমন করে বরিশাল শহরে ব্যবসা করছে আমরা জানি। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের আগেও এই কারখানায় সব ক্যাজুয়াল শ্রমিক দিয়ে কারখানা চালানো হয়েছে এবং যখন স্বৈরাচার পতনের পরে এই কারখানার মালিকদের এই স্বৈরাচারের দোসরদের সাথে যে যোগাযোগ, সেই যোগাযোগ যখন বন্ধ হয়ে গেল, তাদের অবৈধ ক্ষমতার প্রদর্শন যখন বন্ধ হয়ে গেল, তখন শ্রমিকরা রাস্তায় নামলো। এবং আমি, আমাদের মনে আছে, এই কারখানার শ্রমিকরাই সর্বপ্রথম রাস্তায় নেমেছিল পাঁচই আগস্টের পরে। এবং সেই শ্রমিকরা যখন দাবি আদায় করলো, অপসোনিন গ্রুপে পনেরোশো পঞ্চাশ জনকে স্থায়ী করা হয়েছিল। আমরা দেখেছি। তারপরে আমরা বেতন স্কেলের দাবি করেছি, সেই বেতন স্কেলও মালিক দিয়েছে। কিন্তু তলে তলে শয়তানি বুদ্ধি, এতদিন বসে তারা প্ল্যান করেছে। আমাদের যখন ভালো সময় যায় তখন আমরা সংগঠনের গুরুত্ব বুঝি না, আমরা খেয়াল করি নাই, আমরা টের পাই নাই। চার মাস আগে জেলা প্রশাসকের কার্যালয়ে এই মালিক আপনাদের ম্যানেজার নোটিশ দিয়ে এসেছে যে চার মাস পরে তারা এই রকম কাজ করবে। কত বড় শয়তান, কত বড় ধূর্ত, কত বড় শ্রমিক বিরোধী কার্যক্রম তারা করেছে। তারা বলেছে মালিকের নিয়ন্ত্রণে নাই, উৎপাদন হয় না, এই জন্য তারা একটা ডিপার্টমেন্টই বন্ধ করে দেবে। সেই ডিপার্টমেন্টে সাড়ে পাঁচশো শ্রমিক। তারা একদিকে ডিপার্টমেন্ট বন্ধ করার নোটিশ দিয়েছে, আর একদিকে আজকে কি নোটিশ দিয়েছে? আজকে নোটিশ দিয়েছে তারা নতুন নিয়োগ করতে চায়। অর্থাৎ স্থায়ী শ্রমিক বিদায় করো, অস্থায়ী শ্রমিক নিয়োগ করো, স্থায়ী শ্রমিক বাদ দাও, ক্যাজুয়াল শ্রমিক আনো। অর্থাৎ স্থায়ী শ্রমিক হলে কি হয়, তাদেরকে তো বেতন স্কেল দিতে হয়, তাদেরকে বোনাস দিতে হয়, ওভারটাইম দিতে হয়, তাদেরকে তাদের মজুরির এগেইনস্টে প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা করতে হয়, তাদেরকে বছর শেষে ইনক্রিমেন্ট দিতে হয়। এই জন্য তারা স্থায়ী শ্রমিক নিয়োগ করতে চায় না। সেটা তারা তখনও চায় নাই, এখন তারা সাহস পেল কিভাবে? আমরা জানি টাকার কাছে কোনো দল থাকে না। এই বড় বড় মালিকরা যখন অপসোনিন আন্দোলন হয়েছে, যখন দপদপিয়ার সেই ব্রিজের নিচে শ্রমিকরা রাস্তা আটকিয়েছিল, অনেক বড় বড় দল সেখানে গিয়ে মালিকের পাশে দাঁড়িয়ে গিয়েছিল।